প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে হঠাৎ করেই দিক পরিবর্তন করল ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তের প্রভাবেই আজ মাঝরাতের দিকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে বেশ কয়েকটি জেলায়। পাশাপাশি আগামীকাল পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় আরও বৃষ্টিপাত বাড়বে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কী পূর্বাভাস জানানো হয়েছে, কালবৈশাখী ঝড় নিয়ে আবহাওয়া দপ্তর কী বার্তা দিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আসুন এবার সরাসরি আমরা ম্যাপের দিকে নজর দেই। তো আপনারা সরাসরি ম্যাপে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর থেকে অগ্রসর হচ্ছে এবং এটা কিন্তু ক্রমশ আমরা দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে যে দক্ষিণ থেকে উত্তর দিকে অগ্রসর হচ্ছে। এর প্রভাবেই দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত চলছে। আজ সারাদিন উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত হয়েছে, অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি থেকে শুরু করে শিলিগুড়িতে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পেরেছি। এখনও পর্যন্ত কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকে এবং দার্জিলিং, কালিম্পংয়ের দিকে ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে। তবে আগামীকাল এই বৃষ্টিপাত আরও কিছুটা বাড়তে পারে। উত্তরবঙ্গের পাশাপাশি যদি আমরা দেখি এদিকে উত্তরের বালুরঘাট, মালদার দিকেও বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে এবং ঘন কালো মেঘ কিন্তু অগ্রসর হচ্ছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, বর্ধমান, শান্তিপুর থেকে শুরু করে আরামবাগ, চন্দননগর, এদিকে কলকাতা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন খড়গপুর, কোলাঘাট, এদিকে হাওড়া, হুগলির দিকেও আমরা ক্রমশ মেঘ কিন্তু দেখতে পাচ্ছি। পাশাপাশি দেখতে পাচ্ছি উপকূলের জেলাগুলি দিয়ে কিন্তু ক্রমশ এই ঘন কালো মেঘ কিন্তু অগ্রসর হচ্ছে। তো বুঝতেই পারছেন যে আবারও একটা বৃষ্টিপাতের তীব্র সম্ভাবনা রয়েছে মাঝরাতের দিকে। পাশাপাশি দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, কালাই, ঘোড়াঘাট থেকে শুরু করে মহাদেবপুর, রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে খুলনা, এদিকেও কিন্তু ক্রমশ মেঘ অগ্রসর হচ্ছে এবং অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুরের দিকেও আমরা মেঘ কিন্তু লক্ষ্য করতে পারছি, অর্থাৎ একটা বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখতে পারছি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এদিকে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টিপাত চলছে। মালদার দিকে, দুই দিনাজপুরের দিকে, বালুরঘাটের দিকেও কিছুটা বৃষ্টিপাত চলছে এবং সবথেকে বেশি বৃষ্টিপাত চলছে ভাগলপুর, দেখতে পাচ্ছেন ধারভাঙ্গা থেকে শুরু করে পাটনা, অর্থাৎ বিহার সাইডে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। দেওঘর, ধানবাদ, জামশেদপুর এদিকে বৃষ্টিপাত রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং সুন্দরবন লাগোয়া বেশ কয়েকটি জেলায় এই মুহূর্তে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে। তবে কলকাতার দিকে মেঘ থাকলেও এদিকে বর্ধমান, শান্তিপুর, আরামবাগের দিকে কিছুটা মেঘ রয়েছে, তবে বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে নেই। আবার বৃষ্টিপাত হচ্ছে বাংলাদেশের দিকে, যেমন ঘোড়াঘাট, রাজীবপুর, বগড়া, মহাদেবপুর, এদিকে সিরাজগঞ্জ, ময়মনসিংহ, নাগরপুর, ফরিদপুর, পাবনা এই সাইডে কিন্তু কিছুটা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। ত্রিপুরাতে আপাতত বৃষ্টি নেই। এদিকে অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুরের সাইডে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি এই মুহূর্তে রয়েছে। তবে রাত যত বাড়বে বৃষ্টিপাতের তীব্রতা উত্তরের দিকে কিন্তু কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে মাঝরাতের দিকে বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে, পাশাপাশি মালদা, দুই দিনাজপুরের দিকে রয়েছে। দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ থাকলেও সেরকম বৃষ্টিপাতের পরিবেশ নেই। আবার আগামীকাল উত্তরবঙ্গে বৃষ্টিপাত আরও বাড়বে, দেখতে পাচ্ছেন। আগামীকাল যদি এখানে আমরা বৃষ্টি এবং বজ্রমুট করেও আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন যে কোচবিহার, আলিপুরদুয়ার এদিকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত বাড়বে। দার্জিলিং, কালিম্পং এদিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। মালদার দিকে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে এবং দক্ষিণের দিকে, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকেও ছিটেফোঁটা বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। তবে আগামীকাল বৃষ্টি ত্রিপুরাতে কিন্তু বাড়বে, যেমন আগরতলা, আমবাসা, আমরাপুর এদিকে কিন্তু ত্রিপুরাতে আমরা কিছুটা বৃষ্টি আগামীকাল লক্ষ্য করতে পারবো। অন্যান্য জায়গায় যেমন দেখি, দুপুরের দিকে যদি আমরা দেখি, আগামীকাল বৃহস্পতিবার 21 তারিখে যদি আমরা দেখি, তাহলে দেখতে পারবো যে কলকাতার আশেপাশে বেশ কয়েকটি জেলায় দুপুর থেকে বৃষ্টিপাত থাকবে, যেমন কলকাতা, কোলাঘাট, চন্দননগর, হাওড়া, হুগলি এদিকে এবং শান্তিপুর, নদিয়ার দিকে, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ, পাশাপাশি উত্তরবঙ্গেও আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন উত্তর থেকে দক্ষিণ সর্বত্র বৃষ্টিপাত কিন্তু থাকবে, পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন আগামীকাল দুপুরের দিকে। পাশাপাশি রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, বাংলাদেশের খুলনা, বরিশাল এবং বাংলাদেশের যে দক্ষিণের জেলাগুলি রয়েছে সাতক্ষীরা, যশোর, লালগোড়া, মাদারীপুর, মতিরহাট, এদিকে বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, শ্যামনগর এদিকেও কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। মিজোরাম এবং মণিপুরের দিকেও আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারবো এবং পাশাপাশি বিকেলের দিকে উত্তরবঙ্গে বৃষ্টি কিছুটা কমবে, অর্থাৎ 3টে 4টের পর যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো 4টে 5টার পর যদি আমরা দেখি উত্তরের কিছুটা বৃষ্টিপাত কমলেও দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি এবং বাংলাদেশে ভারী বৃষ্টি, পাশাপাশি অসমের দিকে, মণিপুরের দিকে ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। আবার রাতের দিকে উত্তরবঙ্গে কিন্তু অনেকটাই বৃষ্টি কমে যাচ্ছে, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও বৃষ্টি কমছে, তবে অসমের দিকে এই বৃষ্টি কিন্তু রাতের দিকে বাড়বে, অর্থাৎ আগামীকাল রাতের দিকে ডিমাপুর, হোজাই, জোরহাট, ডিব্রুগড়, অসমের এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত বাড়ার সতর্কতা থাকছে, সেটা কিন্তু আগামীকাল রাত্রিবেলা। শুক্রবার দিন থেকে আস্তে আস্তে বৃষ্টি কিন্তু অনেকটাই কমবে, হালকা পশলা বৃষ্টি থাকবে। বৃষ্টি যে একবারে কমবে তেমনটা নয়, হালকা পশলা বৃষ্টি থাকবে। আবার 23 তারিখে কিন্তু আবার একটু ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা, পাশাপাশি উত্তরবঙ্গে কিন্তু আবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা শনিবার দিন থাকছে। বাংলাদেশ এবং ত্রিপুরার বেশ কয়েকটি জেলাতেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, দেখতে পাচ্ছেন ত্রিপুরাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অ্যালার্ট এবং অসমের দিকেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু শনিবার দিন থাকছে। আবার রবিবার দিন যদি দেখি, রবিবার দিন থেকে আবহাওয়ার আরও কিছুটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। রবিবার দিন থেকে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আরও কিছুটা কমবে। রবিবার থেকে যে ভারী বৃষ্টিপাত সেটা কিন্তু থাকবে না, আরও কিছুটা কমবে। সোমবার যদি আমরা দেখি দোলের সময় যদি দেখি হালকা পশলা বৃষ্টি কিন্তু থাকছে, অর্থাৎ দক্ষিণবঙ্গ এবং পাশাপাশি আমরা যদি দেখি উত্তরবঙ্গের দিকেও কিছুটা বৃষ্টি থাকছে, অসম ত্রিপুরার দিকেও কিন্তু দোলের দিন কিছুটা বৃষ্টিপাত হবে। এবং আমরা 26 তারিখে যদি দেখি, দেখতে পাচ্ছেন সেদিনও কিন্তু হালকা পশলা একটা বৃষ্টিপাতের অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে, অসমের দিকে। দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার থাকবে। আবার বিকেল থেকে দক্ষিণবঙ্গে কিন্তু 26 তারিখে বৃষ্টিপাত শুরু হবে। তো বুঝতেই পারছেন একটানা বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু জারি করেছে আবহাওয়া দপ্তর। এবং তারপর 27 তারিখ বা 28 তারিখে আবহাওয়া অনেকটাই পরিবর্তন হবে, বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম থাকবে। 27-28 তারিখ হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে। তো বুঝতেই পারছেন যে আগামী মঙ্গলবার পর্যন্ত একটানা বৃষ্টিপাতের কিন্তু কিছুটা অ্যালার্ট রয়েছে জেলায় জেলায়। পাশাপাশি তাপমাত্রার ক্ষেত্রেও একটা পরিবর্তন হবে। তার আগে আমরা একটু আপনাদেরকে ঘূর্ণিঝড়ের আপডেটে নিয়ে যাই এবং দেখানোর চেষ্টা করি যে আবারও কোনো রকম ঘূর্ণিঝড়ের সতর্কতা থাকছে কিনা। তো রাতের আপডেটটা বেসিক্যালি ঘূর্ণিঝড় নিয়েই থাকে। সমস্ত আপডেট জানানোর পর শেষের দিকে আমরা ঘূর্ণিঝড়ের আপডেট আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমরা জিএফএস মডেল যদি করি, দেখতে পারি যে একটি বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত রয়েছে, আরব সাগরের দিকেও একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার জেরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু উপকূলের দিকে অগ্রসর হবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে ও পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলির দিকে প্রচণ্ড পরিমাণে অর্থাৎ গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে দেখতে পাচ্ছেন। এদিকে উড়িষ্যা, পাশাপাশি পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে ঘূর্ণিঝড়ের যে অ্যালার্ট সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, অর্থাৎ ঘূর্ণিঝড় বলতে কোনো রকম আমরা এই মুহূর্তে বঙ্গোপসাগর বা আরব সাগরের দিকে দেখতে পাচ্ছি না। আপাতত কোনো রকম ঘূর্ণিঝড়ের তেমন কিন্তু সতর্কবার্তা নেই। আমরা ECM model করেও আপনাদেরকে দেখিয়ে দেব যে ঘূর্ণিঝড়ের কোনো সতর্কবার্তা এই মুহূর্তে নেই, শুধুমাত্র ঘূর্ণাবর্ত একটি রয়েছে, যার জেরে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু উপকূলের দিকে অগ্রসর হবে এবং একটা দমকা ঝোড়ো হাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন যে আবারও আবহাওয়ার পরিবর্তন ঘটছে, ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু জারি করা হয়েছে। তো এই ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।